বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকে পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, আমি প্রথমে ধন্যবাদ জানাই যে কিশোরগঞ্জ জেলার সভাপতি পল্লী চিকিৎসকের কোকা ভাইকে এবং কুলিয়ারচর থানার সভাপতি রুবেল ভাইকে, সাধারণ সম্পাদক শামীম ভাইকে এবং এখানে গণ্যমান্য ব্যক্তি আমার সকলেই আমার বড়, সকলের প্রতি আমি নাম প্রকাশ করতে পারছি না, সকলের প্রতি সালাম রেখে আমি দুটো কথা বলতে চাই সংক্ষিপ্ত। আসলে আমাদের সকলের দুঃখ যদি বলি দিন শেষ হবে না। তো যাই হোক, আর আমাদের এই যে দুঃখ, একজন বড় ভাই বলে গেল, রুবেল ভাই বলে গেল, আমার ফার্মেসি তিন তিনবার হামলা করা হয়েছে প্রশাসন দিয়ে, এই আলাউদ্দিন চেয়ারম্যানই। আমি আর মানে দীর্ঘায়িত করব না। আমার দোকান ভাঙচুর করা হয়েছে, আমার দোকানের চেয়ার ভাঙচুর করা হয়েছে, চেয়ার বাড়িতে নেওয়া হয়েছে। যাই হোক, মিডিয়াতে যাবে, এখানে কেউ মিথ্যে বলার আশ্রয় নেই। আমরা যারা যে ভুক্তভোগী হয়েছি এবং আমাকে যে কত মানে কত লোক পাঠানো হয়েছে যে আমি অন্তত ওনার সাথে দেখা করার জন্য, আমি কামাল আহমেদ এটা করি নাই। আমার বাড়ি পীরপুর, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ। যাই হোক, আমি আজকে এই কুলিয়ারচরের বাংলাদেশ পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাকে কুলিয়ারচর থানার প্রচার সম্পাদক বানানো হয়েছে। আমি এই অন্তত মানে আমি এত আনন্দিত যে মানে আমি এত গর্বিত, আমি এই পুরো কমিটিকে আমার অন্তঃস্থল থেকে আমি জেলা সভাপতি কোকা ভাইকে লাল গোলাপ শুভেচ্ছা এবং লাল গোলাপ শুভেচ্ছা হচ্ছে কুলিয়ারচর থানার সভাপতি রুবেল ভাইকে, সাধারণ সম্পাদক শামীম ভাইকে। এবং আমি একটা কথা বলে রেখে দিতে চাই যে আমাদের এই কমিটি শক্ত হয়েছে খোকা ভাইয়ের হাত, এই কমিটি শক্ত হয়েছে রুবেল ভাইয়ের হাত, এই কমিটির শক্ত হয়েছে শামীম ভাইয়ের হাত, এই কমিটি শক্ত হয়েছে এই হাউজে যারা অবস্থিত পল্লী চিকিৎসকের প্রত্যেকটা সদস্য সকলের, কুলিয়ারচর থানার। এবং এই কমিটির সর্বোচ্চ শক্তিশালী হাত রয়েছে কুলিয়ারচর, ভৈরব এবং বৃহত্তর ময়মনসিংহের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম সাহেবের হাতকে শক্তিশালী করেছি আমরা। এটা আমাদের সর্বোচ্চ বড় জয়। আমরা এই কমিটি শক্তি মানি কোকা ভাইয়ের শক্তি, এই কমিটির শক্তি মানি রুবেল ভাইয়ের হাতের শক্তি, এই কমিটির শক্তি মানে শামীম ভাইয়ের শক্তি, এই কমিটি শক্তিশালী করা মানে প্রত্যেকটা সদস্যর শক্তি, এই কমিটির শক্তি মানে শরীফুল আলম ভাইয়ের শক্তি, সর্বোচ্চ শক্তি। আমি আলম ভাইয়ের প্রতি বক্তব্য রেখে আমাদের কমিটিকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়ায় আমরা এই আলম ভাইয়ের অপেক্ষায় আছি। আর আলম ভাই আমাদের এই কমিটিকে স্বাগতম জানাবে, আমরা এই আশা ব্যক্ত করে আমাদের দুঃখ শুনবে, কষ্ট শুনবে। আমাদের কোকা ভাইকে এই আবদার জানাচ্ছি, রুবেল ভাইয়ের প্রতি আবেদন রেখে, শামীম ভাইয়ের প্রতি আবেদন রেখে আমি এই বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লী চিকিৎসা অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক কুলিয়ারচর উপজেলা শাখা আজকে আলোচনা সভায় উপস্থিত কিশোরগঞ্জ জেলা পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন দলের সম্মানিত সভাপতি খোকা ভাই, উপস্থিত আছেন কুলিয়ারচর উপজেলা পল্লী চিকিৎসক দলের সম্মানিত সভাপতি আমার প্রিয় বড় ভাই রুবেল ভাই, উপস্থিত আছেন কুলিয়ারচর উপজেলা পল্লী চিকিৎসক দলের আমার প্রিয় খুবই কাছের মানুষ এবং ছোটোবেলা থেকে যাকে আমি দেখে আসছি শামীম চাচা, সাধারণ সম্পাদক, এবং আমাদের ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মেনু আঙ্কেল আছেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম। আমি শামীম আহমেদ, পরিচয় একটু দিয়ে, হয়তো আমি জুনিয়র, অনেকে নাও চিনতে পারেন। সে 2013 সাল থেকে রুবেল ভাইয়ের সাথে রাজনীতি করার, তখন থেকে রুবেল ভাইকে চেনা। আর তার আগে রুবেল ভাইকে চিনতাম না। রুবেল ভাইয়ের বাড়ি হচ্ছে কুলিয়ারচর, আমার বাড়ি স্কুলে, হাই স্কুলে আছি, শিক্ষকতা করি, জুনিয়র ইনস্ট্রাক্টর, হারিসাঙ্গন উচ্চ বিদ্যালয়, বেলাবো, নরসিংদী। আর চেম্বার হচ্ছে চরকামালপুর নতুন বাজার, পাশাপাশি হচ্ছে আমি ডেন্টিস্ট। আসলে এখানে অনেকে উপস্থিত আছেন, সবার নাম আমি বলতেছি না। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেখেন, আসলে আমরা কুলিয়ারচর পল্লী চিকিৎসকের দলটি মূলত হচ্ছে তিনটি উদ্দেশ্য নিয়ে।
জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের আয়োজিত আজকের কিশোরগঞ্জ জেলার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ রামদি, সরি, গোবর লক্ষ্মীপুরের ইউনিয়নের সেক্রেটারি এবং উপজেলার সাবেক সাধারণ স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সহ আমার প্রিয় সংগঠন পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই দুঃখে দুঃখিত, সবারই এখানে শিক্ষিত এবং সুশীল সমাজের লোক, যারা ডাক্তারি করে সবাই সুশীল সমাজের লোক, তাদের কাছে সবাই আসে। তো তাদের কাছে আমার জেলা সভাপতি এবং থানার নেতৃবৃন্দের কাছে আমার আবেদন যে আলম ভাইয়ের কাছে কথা বলা যাতে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদের যাতে সঠিক বিচারটা পায় এবং বিচারটা চায়। হ্যাঁ, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, পল্লী চিকিৎসক।
কুলিয়ারচর উপজেলা শাখা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দলের কমিটি গঠন পরবর্তী আলোচনা সভায় উপস্থিত গোবরিয়া লক্ষ্মীপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জনাব মাসুদ ভাই, উপস্থিত আমাদের রামদি ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মেনু ভাই, উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব কুকা ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে এনে কথা বলার কিছু না, পরবর্তী আজকে আমাদের এই যে রফিক ভাইয়ের আমন্ত্রণে আজকে আমরা এনে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমাদের এই কমিটির উদ্দেশ্যে আমরা সামনে প্রত্যেকটা ইউনিয়নে আমরা একটা ফ্রি ক্যাম্পেইন করতে চাচ্ছি। যদি আমাদের ইউনিয়ন
400 ভোট রাত্রে বলে তারা মেরা লাইছিল। এবং আমার দলের শাহ আলম যুব দলের সভাপতি ডন সুজন, তার বড় ভাই আমার প্যানেলে ছিল, তার থেকেও আমি আরো 4টা ভোট বেশি পাইছিলাম, নাট্য সম্পাদক। তা সেই সুবাদে আসলে এখানে আমরা শুনতে শোনা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক এসোসিয়েশন, কিন্তু এখানে যারা আসছে আসলে সবাই নির্যাতিত। যেমন আমিও কিছুদিন আগে 2 মাস 8 দিন, আপনারা জানি খুশি হবেন যে আল্লাহ পাকের এই বন্ড আস্তানায় আমাকে যখন কোনোভাবেই আমাকে ঘায়েল করতে পারে নাই, তখন একটা বন্ড আস্তানা পড়ছিল, পুরার মধ্যে আমি জনগণের পক্ষ থেকে তাদের সাথে আগে পিছিয়ে ছিলাম, কিন্তু আওয়ামী লীগের লোকজনই বেশি ছিল। কিন্তু প্রধান
উপস্থিত আছেন। এখানে অনেক কথাই আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই এরা বলেছেন। আমার সবচাইতে কথা হইল, আমরা এই ছাত্র রাজনীতির সাথে 1987 সন থেকেই আমরা জড়িত। কলেজ লাইফ থেকে আমরা 1987 সনে এটা কিন্তু আমাদের মূল লক্ষ্য। তার ফাঁক দিয়ে আমি আবার আমার ব্যক্তিগত একটু কথা বলে যাচ্ছি যে গত ডিসেম্বরের যে 28 তারিখ, হয়তো জানুয়ারির 7 তারিখের পরে যখন দেখি যে বলল
কুলিয়ারচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব নাদেরুজ্জামান কুসু ভাই।
রাহিম। কুলিয়ারচর থানা পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ও আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে আছেন কিশোরগঞ্জ জেলা পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সম্মানিত আহ্বায়ক মেজবাউল হক খোকা ভাই ও সাধারণ সম্পাদক। তো আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, আমার স্নেহ ছোট ভাই রুবেল আহমেদ এবং সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামীম ও এখানে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মেজবাউল হক খোকা সহ আমার রামদিন ওয়ানের সাবেক সাধারণ সম্পাদক জনাব মেনু ভাই সহ পল্লী চিকিৎসক দলের সকল নেতৃবৃন্দ ভাইয়েরা আমার আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা কথা জানি, আমরা আসলে যখন আমরা মসজিদে যাই, যখন ইমামরা যখন শুক্রবার আসে তখন খুতবা দেয়, তখন সকল আওয়ামী লীগ বিএনপি নাই, সকলে মানে তাহার বক্তব্যটা শুনে। তাহার ইমামের বক্তব্য দ্বারা এখন আমরা মানে প্রমাণ করতে পারি আমরা কোন জায়গায় গেলে আমরা ভালো হবে, কোন জায়গায় গেলে খারাপ হবে। এটা আসলে তাদের বক্তব্যের মধ্যে আমরা অনুভব করি এবং আমরা শুক্রবার এলে আমরা কেউই মানে এখানে কেউ বাধা দিতে পারি না। এই কথাটা আমরা সকালে আমরা কি গ্রহণ করি। তো তারই ধারাবাহিকতায় আপনারা যখন একটা ফার্মেসিতে যাই, ফার্মেসিতে পল্লী যে আমরা যা লোক আছি, আমরা পল্লী চিকিৎসক যারা আছি, এখানে আমরা পল্লী মানুষ, যারা আমরা সাধারণ মানুষ, তারাই কিন্তু আমরা এখানে যাই, ওষুধ কিনতে যাই, এই গ্রামে গঞ্জে যেখানে ফার্মেসি থাকুক না কেন, এখানে আমরা যাই। আপনার দ্বারা কিন্তু অনেক আলম ভাইয়ের অনেক উপকার হবে। যেমন আপনারা একজন রুগী গেল, তার রুগীরা আপনার অনেক ভক্ত থাকে, অনেক চিকিৎসকের ভক্ত থাকে, অমুকের দ্বারা গেলে আমার রোগটা ভালো হয়, অমুকের তো ওষুধ আনলে আমার রোগটা ভালো হয়, অমুকের ভক্ত থাকে। এখানে যদি আপনারা শরীফুল আলম ভাই হয়ে আপনারা যদি এখানে কিছু কাজ, আপনার দ্বারা অনেক প্রচারিত হবে, আলম ভাইয়ের গুণগান অনেক প্রচারিত হবে। এই জন্য আপনারা যে একটা মানে একটা কমিটি করেছেন, আসলে অনেকের চেয়ারম্যান বানাইছে, অনেকের উপজেলা চেয়ারম্যান বানাইছে, অনেকের ইউনিয়নের চেয়ারম্যান বানাইছে, আমাদেরকে সভাপতি বানাইছে, সেক্রেটারি বানাইছে, কিন্তু আলম ভাই তো এখন মতো চেয়ারে বইতে পারে নাই। এই জন্য আমরা এই জন্য কাজ করতে হবে, আগে আলম ভাইকে এমপি বানাইতে হবে। এই আগে আগে সামনে নির্বাচন আছে, আমরা সকলে মিলে কাজ করি, আলম ভাইকে এমপি বানাই। এমপি বানানোর পরে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে যাই, এই স্বৈরাচারের কোনো একটা লোকের বাকি থাকবে না, সকলে বিচার হবে ইনশাআল্লাহ। এই কথা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ।
থানা কমিটি গঠিত হয়েছে, আবার পরবর্তীতে যদি নতুন কমিটি, ইউনিয়ন কমিটি হইতে চায়, আমরা যদি সহযোগিতা লাগে আমরা করব ইনশাল্লাহ। আর আমি বিশেষভাবে বলতে চাই যে অনেকে অনেক দুঃখ এখানে বলেছেন, নির্যাতনের কথা বলেছেন। আমাদের এই মাসুদ খুব, হ্যাঁ, এই 10-12 বছর আমরা এই মাদ্রাসার মাটিতে পা দিতে পারিনি, আমরা পা দেইনি। অতিশয় দুঃখের বিষয়, আমার ভাই হাজী আব্দুল হাকিম সাহেব এখানে জায়গা জমি দিয়া প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করে, তারপর এই মাদ্রাসাকে গড়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। কিন্তু বিগত কিছুদিন যাবত আমরা এই জায়গায় এই বিল্ডিংটা এখন এরা করছে, কিন্তু এই বিল্ডিংটা করার জন্য আমাদের হাজী সাহেব একটা নকশা এনেছিলেন, you system, you সিস্টেমে একটা নকশা করে আমাদের কাছে এনেছিলেন। ইমোর্স অবস্থায় এই জমিটা ছিল আপনার 7 লক্ষ, আরে 70,000 টাকা বন্ধক। তখন আমাদের এইখান থেকে ওই যে সিরাজ মিয়া এবং আমাদের আলম ভাইকে এই মাদ্রাসায় আনার জন্য আমরা চেষ্টা করতেছি। যাই হোক, এখন ধরেন আপনাদের এই যে নতুন সংগঠন, এই সংগঠন সম্পর্কে আমি খুবই অবগত না। যাই হোক, আমি অত্যন্ত খুশি, অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি যে আমি এখন একটু আগেও বলেছি যে সংগঠনটা গঠিত হয়েছে, এই সংগঠনটা আমাদের বিএনপির সকল অঙ্গ সংগঠন থেকে এই ইয়াতে থাকবে, সম্মানিত থাকবে। কারণ এর যে সদস্যগুলা, এর যে এই অ্যাসোসিয়েশনের যে সদস্যগুলো থাকবে, থানা, জেলা, ইউনিয়ন যে কমিটির যে সদস্যগুলো থাকবে, তারা প্রত্যেকটা মানুষই শিক্ষিত এবং প্রত্যেকটা মানুষই একটা লেভেলের মানুষ। এদের কাছে অনেক লোক আসে, ওষুধের জন্য আসে, চিকিৎসার জন্য, গঠনের যত কিছু দরকার, যা কিছু সহযোগিতা করার দরকার আমরা করব। আর আমরা আমাদের নেতাও ইনশাল্লাহ করবে, আমি জানি। নেতাও এই সংগঠনকে সুসংগঠিত করার জন্য, এদের মর্যাদা দেওয়ার জন্য উনিও করবে।
এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংক্ষিপ্ত আলোচনা করবেন কিশোরগঞ্জ জেলা শাখার জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দলের সংগ্রামী সভাপতি জনাব মেজবাউল হক কুকাবাই।
উপস্থিত আজকের কমিটি গঠন পরবর্তী আলোচনা সভায় আজকের সভাপতি এবং উপস্থিত সাধারণ সম্পাদক, উপস্থিত আমাদের কুমুরি আবদুল্লাহপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মাসুদ, রামদি ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক রেজাউল করিম মেনু কাহা, উপস্থিত পল্লী চিকিৎসকগণ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। তো আমি বেশি কথা বলবো না। আজকে এনে যে রফিক আমাদের সাংগঠনিক সম্পাদক থানার, ওর দাওয়াতে এনে জনগণকে আমরা আলম ভাইয়ের প্রতি একটা আকৃষ্ট করতে পারি, এই আহ্বান রেখে যাতে আমরা পরবর্তী আরও এই 12টা থানা রয়েছে, এই কমিটিগুলো আমরা করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।